প্রায় পাঁচশো পঞ্চাশ বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদটির নাম সুরা মসজিদ। আমরা অনেকেই সুজা মসজিদ নামেও জেনে থাকি। দেশের উত্তরের জেলা দিনাজপুরের ঘোড়াঘাটে অবস্থিত এই সুরা মসজিদ। দৃষ্টিনন্দন এই মসজিদটির নির্মাণশৈলী দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে হাজারো পর্যটক। স্থানীয়দের মতে সুর অর্থ অপদেবতা বা জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি তৈরি করেছে বলে স্থানীয়দের দাবি। আবার এই মসজিদের কারুকার্য ও স্থাপত্যশৈলী দেখে অনেকেই ধারণা করেন ষোলো শতকের সুলতানি আমলের হোসেন শাহীর শাসন আমলে এটি নির্মাণ করা হয়। এই মসজিদকে আসমানি বা গায়েবী অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি বলে দাবি করা হয়। উক্ত এই মসজিদে মোট চারটি কাতারে দশজন করে সর্বমোট চল্লিশ জন নামাজ আদায় করতে পারে। মসজিদের বাহিরের দিকের আয়তন উত্তর দক্ষিণে প্রায় চল্লিশ ফুট এবং পূর্ব পশ্চিমে ছাব্বিশ ফুট। চার ফুট উঁচু প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে মসজিদের নির্মাণশৈলী। মসজিদটিকে মানুষেরা এতটাই বিশ্বাস করেন যে দূর দূরান্ত থেকে শিরনি নিয়ে ছুটে আসেন এই মসজিদে বিতরণ করার জন্য। কেউ কেউ আবার এখানেই রান্না করে তবারক বিতরণ করেন সবার মাঝে। এই মসজিদের পাশেই কয়েক বিঘা জমির উপরে অবস্থান করতেছে সেই প্রাচীন আমলের আরও একটি পুকুর। এই পুকুর নিয়েও অনেক সময় অনেক বাণী শোনা যায়। বাইরে থেকে ঘুরতে আসা পর্যটকেরা এই পুকুরে গোসল এবং নামাজ রুজু করে তারা নামাজ আদায় করতে পারে। মসজিদ এরিয়াতে ঢুকলেই দেখতে পাবেন উক্ত মসজিদের পুরো ইতিহাস এখানে লেখা আছে। শুক্রবারে এখানে বড় পরিসরে জামাতের সঙ্গে নামাজ আদায় হয়। বাইরে থেকে ঘুরতে আসা পর্যটক সহ এলাকাবাসী সবাই এখানে নামাজ আদায় করেন। মসজিদটির আয়তন অনেকটা ছোট হওয়াতে বাহিরে পর্দা টানিয়েও নামাজের ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই পেজটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।